চাঁদা, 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 চারিদিকে শুধু চাঁদাবাজির উৎসব চলতেছে। ঢাকার মিটফোর্ডে এক ব্যবসায়ীর কাছ থেকে গত 2 মাস যাবৎ চাঁদা দাবি করে আসছিল একটা গ্রুপ বা একটা দল। সেই ব্যবসায়ী গত 2 মাস যাবৎ সেই গ্রুপকে চাঁদা দিতে অস্বীকৃতি প্রকাশ করে। তারই বহির্প্রকাশে বাজারের মধ্যে তাকে পাথর নিক্ষেপ করে, উলঙ্গ করে তাকে হত্যা করা হয় এবং তার লাশের উপরে নৃত্য করা হয়। আপনি আপনার মূল্যবান ভোট দিয়ে এই দেশে যাকেই সরকার গঠন করবেন, বিবেকটাকে একবার জাগ্রত করবেন যে আপনি কাকে ভোট দিচ্ছেন এবং কাকে ভোট দিবেন না, এবং আদৌ কি ভোট কেন্দ্রে আপনার যাওয়ার প্রয়োজন আছে কিনা। জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় বসে জনগণের উপরে স্টিম রোলার ব্যবহার করে, কাকে ভোট দিবেন আপনি, সেই চিন্তাটা একবার করবেন অন্তত। কারণ আজকে ঢাকার মিটফোর্ডে যে ধরনের চাঁদাবাজিকে কেন্দ্র করে একটা ব্যবসায়ীকে প্রকাশ্যে সবাই সম্মুখে পাথর নিক্ষেপ করে, উলঙ্গ করে, যেভাবে মারধর করে মেরে ফেলা হয়েছে, তারপরও আমাদের এদেশের বাঙালির জাতির বিবেক বলে কোনো কিছু নাড়া দেবে না। আমরা তবু ভোট পাগল মানুষ, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উৎসুক। কাকে ভোট দিবেন, কোথায় ভোট দিচ্ছেন, যোগ্য ব্যক্তি কিনা, দল যোগ্য কিনা। তো ক্ষমতায় যাওয়ার আগে যারা প্রকাশ্যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, তাদেরকে আপনি ভোট দিচ্ছেন? ইভেন আপনি দল ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাওয়ার আগে যদি এই ধরনের ঘটনা তারা ঘটাতে পারে মব জাস্টিসের মতো, তাহলে ক্ষমতায় গেলে তারা কতটুকু ক্ষুধার্ত আছে, হাহাকার, মানুষের মাংস রক্ত চিবিয়ে খাবে, সেটা একবার বিবেককে নাড়া দেন। আর জাগ্রত সমাজ বলতে কোনো কিছু নাই। এদেশের যুব সমাজের দোহাই দিয়ে মানুষ অনেক কিছু করে বেড়ায়, কিন্তু আদৌ কি সেই যুব শক্তি জাগ্রত? কখনোই না। না হলে একটা ব্যবসায়ীকে, আজকে অমুক ব্যবসায়ী, কালকে তমুক ব্যবসায়ী, এমনকি মানুষ রাস্তায় বেরোলো হয়তোবা চাঁদা দিতে হবে, মৃত্যুর পরও কবর দেওয়ার সময় কি মানুষ চাঁদা দিবে? প্রশ্নটা আপনাদের কাছে। আজ মানুষ কোথায়, মানবতা কোথায়, রাজনৈতিক বড় বড় বুলি দিয়ে নেতারা কোথায়? হয়তো সেই দল থেকে বহিষ্কার হবে, তার শাস্তি বড় জোর এটুকুই হবে, থানায় যাবে, লবিং হবে, মামলা হবে, আইনজীবী তাকে জামিন করিয়ে দিবে। এ ধরনের প্রকাশ্যে যারা মানুষকে পিটিয়ে হত্যা করে তাদের বিরুদ্ধে কণ্ঠস্বর হয়তো বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া বলতে পারবেন, ব্যাপকভাবে সমালোচনা করতে পারবেন, কিন্তু সমালোচনা কি তাদের কান পর্যন্ত পৌঁছাবে? কখনো পৌঁছাবে না, কারণ তারা রাজনৈতিক দলের ছত্রছায়ায় বড় হয়েছে। এই ছত্রছায়া কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্বের অধীনে বা কোনো দলের অধীনে। কিন্তু আজও কি সেই রাজনৈতিক দলের ইমেজটুকু ঠিক আছে? নাই। কারণ বাংলাদেশের বাঙালি একটু আবেগপ্রবণ মানুষ। হ্যাঁ, প্রকাশ্যে দিবালোকে যদি এ ধরনের ঘটনা ঘটে, আপনি কোথায় নিরাপদ? একজন ব্যবসায়ী বাংলাদেশে নিরাপদ নয়, একজন পথচারী বাংলাদেশে নিরাপদ নয়, পর্দার আড়াল ঘরের ভিতরে মা বোন নিরাপদ নয়। মানুষ কোথায় নিরাপদ? কোথায় সিন্ডিকেট নাই, কোথায় চাঁদাবাজি নাই? ঘরের ভিতরেও আপনি নিরাপদ নয়, রাস্তায় বেরোলেও নিরাপদ নয়। আপনি নিরাপদ কোথায়? মানবতা আজ কোথায় দাঁড়িয়েছে? সেই প্রশ্ন আপনাদের কাছে। ভোট দিচ্ছেন কাকে, দিবেন কাকে? ভোট কেন্দ্রে কি আদৌ কি আপনার যাওয়ার প্রয়োজন আছে নাকি নাই? সেই প্রশ্নটা বিবেককে করবেন। ভোট দিলেও সে ভোট নির্বাচিত হবে, ভোট না দিলেও হবে। কারণ বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা সরকার গঠন করুক, তারা কখনো বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা নিয়ে কখনো কাজ করে না এবং ভবিষ্যতে করবও না। কারণ এদেশের যারা নির্বাচিত হয়, তারা প্রত্যেকে তাদের ক্যাপিটাল তৈরি করে, দেশের বাইরে বাড়ি করে, দেশে বাড়ি করে, মিল ফ্যাক্টরি তৈরি করে, জনগণের রক্ত চুষে বিদেশের ছেলে মেয়ে লেখাপড়া করায়। একটা সময় তারা দেশান্তরী হয়ে যায়, আর বাংলাদেশটা হয়ে যায় তলাবিহীন ঝুড়ির মতো। আর সেই ঝুড়িকে নিয়ে আবার অন্য একটা দল এসে বলবো অমুক সরকার খেয়ে গেছে, তমুক সরকার খেয়ে গেছে, কিছু নাই। আবার যারাই সরকার গঠন করবে তারাও সেম পলিসিতে আগাবে। কারণ এদেশের গভর্নমেন্ট পলিসি, যারা গভর্নমেন্টে যারা উপর লেভেলে যারা সরকার গঠন করে, তাদের একটি হিসাব যে আমি এই 5 বছর ক্ষমতা থাকবো, আগামী 100 বছর আমার পরবর্তী প্রজন্ম যাতে খেয়ে যেতে পারে, সেই ধরনের তারা পয়সা টাকা ইনকাম করার জন্য চিন্তা করে। জনগণের কারো ভাগ্য পরিবর্তন করার জন্য কোনো সরকারই ক্ষমতায় আসে না এবং কোনো সরকার জনগণের পক্ষে কাজ করে না। বর্তমানে যে হারে মব জাস্টিস শুরু হয়েছে, মানুষ, বাংলাদেশের সাধারণ নিরীহ জনগণ, ব্যবসায়ী থেকে শুরু করে মা বোনেরা পর্যন্ত নিরাপদ নয়। তাহলে ম্যান্ডেট কাকে করব, কাকে বানাবো এদেশের সরকার? এদেশের সরকার কে হবেন, কাকে বানালে এই দেশ নিরাপদ থাকবে, এদেশের জনগণ শঙ্কিত থাকবে না, আতঙ্কিত থাকবে না, নিরাপদে পথ চলতে পারবে, বাসায় ফিরতে পারবে, ব্যবসা করতে পারবে, কাকে দিব ভোটটা? শঙ্কিত এদেশের জনগণ, আতঙ্কিত জনমনে প্রত্যেকটা মানুষ আতঙ্কিত। ঢাকার মিরপুরে যে ধরনের প্রকাশ্যে এরকম একটা ঘটনা, তারপরেও মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, জনগণের সরকার বানাবে। সেই সরকার কি জনগণের পক্ষে কাজ করবে? প্রশ্নটা আপনাদের বিবেককে, এবং কাকে ভোট দিবেন, কাকে ক্ষমতা নেবেন বিবেচনা করবেন, বিবেককে জাগ্রত করবেন। যে আসবে এই দেশে সরকার, কেউ জনগণের পক্ষে কাজ করবে না। এবং সেই যে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করা হয়েছে আজকে চাঁদা না দেওয়ার জন্য, এরকম অহরহ ঘটনা বাংলাদেশের অঢেল আছে। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনাকে তীব্রভাবে নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।